হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা একটু অন্যরকম। মানেটা হচ্ছে এইরকম যে তোমরা যে প্রস্তুতি নিচ্ছ সে জেনপাস হতে পারে বা বিএসসি নার্সিং হতে পারে, ঠিক আছে? প্রস্তুতি নিচ্ছ এর মানেটা কি? এর মানেটা হচ্ছে তোমাদের স্বপ্ন আছে, সেই স্বপ্নকে তোমরা পূরণ করতে চাও। তোমার বাবা মার স্বপ্ন আছে, সেই স্বপ্নকে পূরণ করার জন্য তোমাকে প্রস্তুতি নেওয়ার জন্য এগ্রি করেছে। বা এরকমও হয় যে অনেক দিন পরে বন্ধু বান্ধবের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে, তোমাকে আস্ক করছে, কিরে আজকাল কি করছিস? তুমি উত্তরে বলছো অনেক প্রাইডের সাথে, রে আমি বিএসসি নার্সিংয়ের কোচিং নিচ্ছি বা আমি জিএনএম এএনএম এর জন্য কোচিং নিচ্ছি। কিন্তু আরও ঘুরে আর এক বছর পরে যদি তোমার সেম বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়, তখন যদি তুমি চান্স পেয়ে যাও তাহলে কিরে হয়েছে তোর, তখন গর্বের সাথে বলে হ্যাঁ রে আমি ওই কলেজে ট্রেনিং করছি জিএনএম এএনএম বা বিএসসি নার্সিংয়ের। আহ, কত না সুন্দর ভালো লাগলো তোমাকে। কিন্তু যদি তুমি চান্স না পাও তাহলে তাকে দেখা মাত্র তুমি অ্যাভয়েড করে যাবে, এই রাস্তায় আসলে তুমি ওই রাস্তায় পালাবে। আমি আশা করব সবারই স্বপ্নটা যেন পূরণ হয়। আর এক্ষেত্রে আমি বলে রাখি, আমি কেন ইউটার্ন বললাম বা অন্যরকম বললাম, অনেক ইউটিউবে আমি দেখতে পাই আমার শ্রদ্ধেয় দাদা দিদি ভাই বোনেরা কি করে, ইউটিউবে থাম্বনেল দেয় যে এইমাত্র ফর্ম বেরিয়ে গেল বা এইমাত্র ফর্ম বেরিয়ে গেল, দেখে নাও স্টেপ বাই স্টেপ কী করে ফর্ম অ্যাপ্লাই করবে। আমি তখন ভাবি যে ওয়েবসাইটটা চেক করি কি সত্যি কি আদৌ ফর্মটা বেরিয়ে গেছে, না ওয়েবসাইটে কোনো গল্পই নেই। বা অনেক ভাই বোন আমাকে বাই মেসেজে বাই ফোনে বলে, দাদা ফর্ম কি বেরিয়ে গেল? মানে এই যে ফর্ম কি বেরিয়ে গেল, নিশ্চয়ই সে দেখেছে যে থাম্বনেলে সেরকম লেখা ছিল। তো এক্ষেত্রে কি হচ্ছে বলতো, যে ভাই বোনেরা 2024-কে ক্র্যাক করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু যখনই থাম্বনেলে লেখা দেখলো ইউটিউবে, তখন তাদের মধ্যে একটা সংশয় জেগে যাচ্ছে, তারা ফোনাফোনি শুরু করে দিচ্ছে। না হলেও আধা ঘন্টা এক ঘন্টা তাদের সময়টুকু অপচয় হচ্ছে। অনেক বন্ধু বান্ধবকে ফোন করছে, অনেক স্যারদেরকে ফোন করছে, স্যার কি ফর্ম বেরিয়ে গেছে, দিদি দাদা ফর্ম বেরিয়ে গেছে। এই যে সময়টুকু অপচয় হচ্ছে, সেই সব থাম্বনেল দেখার পরে আদৌ কোনো অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ হয়নি, তারপরেও লেখা আছে ফর্ম আপলোড করা হয়েছে বা step by step form fill up শুরু হয়ে গেছে, জেনে নাও। তা আমি মনে করি যে এরকমটা আমার মনে হয় যে করাটা উচিত নয়। হ্যাঁ, আপনারা তখনই করুন যখন ফর্ম বেরিয়ে যাবে বা অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে যে ফর্ম অ্যাপ্লাই স্টার্টিং now, আপনারা তখনই সেসব থাম্বনেলকে অ্যাক্টিভ করুন। আমরা গাইড করি, আমিও একজন ইউটিউবার, আপনিও একজন ইউটিউবার, আমরা সবাই আমরা ভাই বোনদেরকে সঠিকভাবে নিয়ে যাওয়ার জন্য গাইড করি। কারণ একটা এক্সাম্পল দিই, চলো দেখে নাও।
মানে একটা রাস্তা আমরা তো দেখতে পাই, আমরা রাস্তা পার হওয়ার আগে ডান দিক বাম দিক দেখে রাস্তাটা পার হই, কিন্তু মানে বলতে খুব খারাপ লাগছে, যিনারা অন্ধ ওরা তো দেখতে পায় না, ওদের কি করে, ওরা কিন্তু ধরে নাও একটা অন্ধকে তুমি পার করছো রাস্তা, যখন তার ঘাড়ে হাত রাখলে তখন কি করে তোমার হাতটাকে ধরলো, তোমার ঘাড়কে ধরলো, সেই অন্ধ কিন্তু সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্ট হয়ে যায় তোমার ওপর। তুমি তাকে যেদিকে নিয়ে যাবে সেই দিকে কিন্তু যাবে, মানেটা এইরকম। তা আমরা ইউটিউবার, আমরা ভাই বোনদের একটা অন্ধের মতো, আমরা যেদিকে তাদেরকে চালনা করব, গাইড করব, সেদিকে যাবে। তো আমরা চেষ্টা করব সবাই মিলে আমরা সঠিক যাতে গাইড স্টুডেন্ট বা ভাই বোনদের করতে পারি, ঠিক আছে? চলো আমরা সবাই মিলে ইউটিউবার, আমরা সবাই মিলে সঠিক গাইড দেব। এরপরেও যদি তোমাদের বা আমি ভাই বোনদের বলছি যে কোনো যদি অসুবিধে হয়, আমি আছি, আমাদের মতো আরও অনেক ইউটিউবার আছে যারা তোমাদেরকে সঠিক গাইড দেবে, তো অবশ্যই তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবে। ইভেন আমি বলছি না শুধু আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখতে হবে, এটা আমি বলছি না, তোমাদের যাকে ভালো লাগে তার সঙ্গে কন্ট্যাক্ট রাখো, কিন্তু খেয়াল রাখবে যাতে সঠিক গাইডটুকু পাও। আমি তোমাদের প্রত্যেকের সুবিধার্থে সম্পূর্ণ ফ্রিতে আমি দুটো করে লাইভে আসি প্রতিদিন, আমার নিজে ব্যস্ততার মধ্যে থেকেও লাইভে আসি দুটো দিন, বা সরি দুটো সময়, সকাল 8টা আর বৈকাল 4টা। এরপরে আমি রেকর্ডেড ক্লাস তোমাদের প্রেজেন্ট করি একমাত্র তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? তো প্রত্যেকে ভালো থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। অনেক আমি ইউটিউবের থাম্বনেল দেখার পরেও আমি তোমাদের এই ভিডিওটা করলাম যাতে কেউ বিভ্রান্তিতে না পড়ো, এটুকু বলার ছিল, বললে অনেক বলার আছে, যাই হোক ভিডিওটা লং হয়ে যাবে, আমি বেশি সময় তোমাদের অপচয় করতে চাই না। ঠিক আছে, সবাই ভালো থেকো, প্রিপারেশন ভালো নাও এবং অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে এবং এটা লাইক করো এত বেশি যাতে সেই সব ইউটিউবারদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় যিনারা তোমাদেরকে একটু না হলেও সামান্যটুকু বিভ্রান্তিকর তোমরা হচ্ছ তাদের দ্বারা। এটুকু বলার ছিল। ভালো থেকো, best of luck, take care.